আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন পরে দোকানে আসলাম। তো আমি দোকানে প্রায় এক মাসের উপরে সময় দিতে পারতাছি না, দোকানে আসি যে খুব একটা কম সময় দিতে পারতাছি না, একটু ঝামেলায় আছি। তো ঝামেলা থাকার কারণে মোটামুটি ঝামেলাটা মিট করছি। তো এখন দোকানে আসলাম আজকে দুই দিন ধরে দোকানে আসি, মানে কন্টিনিউ থাকি না। তো দোকানের কাজ কাম খুব একটা হয় না, স্লো হয়ে গেছে একটু কাজ কাম। তো দোকানে আসলাম আজকে, ছোট্ট একটা দাপড়ি, খুবই সুন্দর দাপড়িটা। ছোট্ট বলতে দাপড়িটা পাঁচ ফিট তিন ফিট আর হাইট সাড়ে তিন ফিট। একটা দাপড়ি রেডি হয়েছে। এই দাপড়িটা আমরা পাঠামো হলো দোহারে, দোহারে দাপড়িটা যাবে। দাপড়িটা রাত্রে রং করার কারণে সবুজ রংটা খুব একটা ইয়ে হয় না, তো লাল রংটা সবুজ আর পালাটা লাল। এখন ক্যামেরা এক সাইডে আর খাঁচাটা ফিটিং হয়েছে আরেক সাইডে, এই জন্য বোঝা যাইতেছে না খুব একটা। তারপরেও যারা আপডেট চাইতেছেন তারা বুঝবেন। এটা হলো পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে করা, সাড়ে তিন ফিট হাইটের ভিতরে পাঁচ ফিট পাশ তিন ফিট প্রস্থটা। এটার উপরে আমরা চাল দিয়ে দিছি, এখন চাল সহ কমপ্লিট সেট আপ। এখানে চালের নিচে কিন্তু আমরা কোনো অ্যাঙ্গেল, এই ফ্রেমটা দেওয়া শুধু, কোনো রড দিইনি। এই যে আমরা চালের নিচে কোনো রড দিইনি, শুধু দাপড়িটার চালের উপরে ফ্রেমটা দিয়ে এই যে আমরা বসাই দিলাম, এখানে বসাই দিছি, এটা বসে যাবে। যাই হোক, আমি একা তো এই জন্যেই ওইটা আমি বসাই দিতে পারি না, তো ওইটা বসে যাবে। এদিকে একটু টান দিলে এটা বসবে। এটা পুরোটাই পাঁচ মিলি বেলজিয়াম রড। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দাপড়ি হয়েছে। আর এখন আমি মোটামুটি আমার ঝামেলাটা শেষ হয়েছে, আমি এখন কন্টিনিউ দোকানে আসবো। তবে কিছু কাজ আছে মানুষের, এগুলো খুব দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। এলো ফ্লোরটা, ফ্লোরটা তিন ফিট, কিন্তু ফ্ল্যাট বারটা বেশি দিছি, পাঁচ মিলি বেলজিয়াম রডের ভিতরে ফ্ল্যাট বারটা একটু বেশি দিছি পোক্ত হওয়ার জন্য, খুবই পোক্ত হয়েছে। পাঁচ মিলি রড দিয়ে যে দাপড়িটা ফ্ল্যাট বারটা বেশি দেওয়াতে স্ট্রং হয়েছে, এটা ছয় মিলি মালের কাজ করবে। টোটালি ছয় মিলি মাল যেরকম স্ট্রং হয় এরকম স্ট্রং হয়েছে।
উপরে যে টিনগুলো, টিন টিনগুলো ইন্ডাস্ট্রিয়াল টিন, গ্যাপগুলো করছি এক ইঞ্চি। এখানে নিচে ট্রের জন্য কোনো সিস্টেম রাখা হয় নাই, দাপড়িটা সম্ভবত বাই নিচে রাখবে, এই জন্য ট্রের জন্য সিস্টেম দেওয়া হয় নাই, উনি বলে নাই, আমরা দেই নাই, কারণ যা যা দরকার আমরা দরকারের বেশি কিছু করি না, কারণ দরকারের বেশি কিছু করলে সমস্যা। অনেকদিন পর দোকানে আসাতে দেখা গেছে দোকানের পরিস্থিতিও খুবই খারাপ। এই স্ক্রুগুলো আমরা ডাইরেক্ট টিনের মধ্যে স্ক্রুগুলো মেরে দিই, একবার স্ক্রুগুলো পেশ সহ ঢুকে যায়। মালটা দোহারে চলে যাবে। পরবর্তী মালটা আমরা চাঁদপুরে দিব। চাঁদপুরের মালটা আমরা রেডি করতে আছি। চাঁদপুরের দুইটা মাল রেডি করা আছে, আরেকটা মাল রেডি হলে তিনটা মাল একসাথে ভিডিও করলে আশা করি আপনারা বড় একটা আপডেট পাবেন। তো আজকাল আসলে অনেকদিন পরে আসলাম, তো তো ভিডিওটা এই জন্যই করলাম, আপনারা আপডেটটা পাইলেন। তো আজকের ভিডিওটা আমি আর বেশি সময় নেব না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।